আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন। ও নবী গো, মুকামপাড়া জামে মসজিদের ময়দান থেকে ডাকতেছি, নবী গো আপনি শুই না থাকলে হাসরের ময়দানে এই ছবিটাকে আপনি হাসরের ময়দানে তুইল্লা ধরবেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সমস্ত আউলিয়ায়ে কেরাম। চিৎকার মেরে কও আল্লাহু আকবার। ওই পাগলা আমার নবীকে সালাম দেয়। আপনারা বলেন নবীকে সালাম দিলে আমার নবী শুনে কি না? এ মুসলমানের তো আস্তে আওয়াজ কেন, শুনে কি না? আরো জোরে শুনে কি না? আপনারা আওয়াজ করে বলেন নবী শুনে, নবীকে শোনার ক্ষমতা কে দিয়েছে? মুসলমান আওয়াজ দাও, নবীকে শোনার ক্ষমতা কে দিয়েছে? এই যুবকের দল একবার নয় 11 বারের মাথা আমার নবী ডাক দিয়া বলতেছে, হাসান, ও হাসান। হাসান ডাক দিয়া কো, নবী গো, আমার নাম যে হাসান আপনি কেমনে জানেন? আমার নবী ডাক দিয়া কইয়াছেন, শুধু বাংলাদেশের উম্মতকে আমি চিনি না, শুধু ইন্ডিয়ার উম্মতকে চিনি না, আমি নবী শুধু ইংল্যান্ডের উম্মতকে চিনি না রে। ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আমার নবী বললেন, আমি নবী শুধু মক্কার জন্য আগমন করি নাই, আমি নবী শুধু মদিনার জন্য আগমন করি নাই, আমি নবী শুধু তাইফের জন্য আগমন করি নাই। হে হাসান, জেনে নাও, আমার আল্লাহর রুবুবিয়্যাত যতক্ষণ পর্যন্ত আছে গো, ততক্ষণ পর্যন্ত আমি নবী রাহমাতাল লিল আলামিন। আর চিল্লাই কইতে সুবহানাল্লাহ। এই হাসান ডাক দিয়ে কই, নবী গো, আল্লাহু আকবার। ও নবী গো, বলে দেন, আপনি নবীকে আমি জীবনেও দেখি নাই, আপনি এত সুন্দর আমি জীবনেও কল্পনা করি নাই গো, করি নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, নবীজি এত সুন্দর আমি কল্পনা করি নাই। মান রানি ফিল মানামি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালা ফি সূরাতি। ইয়া রাসূলুল্লাহ মান রানি ফাকাদ রাআল হক। আমার নবী বলে দেই, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো অতি শীঘ্রই আমি নবীকে সে বাস্তবে দেখতে পাবো। সুবহানাল্লাহ মানি না, চিল্লায় কইতো ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বললেন, ও হাসান, তুমি 11 বার আমাকে ডেকেছো। আমার নবী ডাক দেয়া কয়, হাসান তোমাকে আমি কেন দেখা দিয়েছি জানোনি? হাসান ডাক দিয়া বলে গো ইয়া রাসূলুল্লাহ, এটা আমি মদিনায় এসেছি, এটা যেন আমার জীবনের শেষ আশা না হয়, মরণের আগে যেন বারে বারে আপনার রওজা মোবারকে এসে আমি যেন সালাম দিতে পারি গো আপনার রওজা। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আল্লাহু আকবার। আমার নবী বললেন, ও হাসান, কেঁদো না গো, চোখের পানি ফালায়া কাইদো না। মদিনার অলিতে গলিতে আরেকজন হাসান আছে, তোমার নামে নাম আরেকজন হাসান আছে, ওই হাসানের কাছে যাও, ওই হাসানকে আমার বড় প্রয়োজন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই হাসানকে দিয়ে আপনি কি করবেন? আমার নবী বললেন, ও হাসানকে তুমি তালাশ করো গো, ওই হাসানের সাথে আমার কিছু গোপন কথা রয়েছে। আমার নবী যখনই কথা বললেন, প্রথম হাসান ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কষ্ট পেয়েছেন মনে হয়, কত সুন্দর।
আপনাদের পায়ে হাত ধরে বলি, আজকে আমার যে মন মানসিকতাটা, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন, আমি আজকে হাত নাড়াইতেছি না, আজকে আমার শরীরে একেবারে কোনো এসকো নাই। আমি আপনাদের কাছে খাস করে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় আমাকে এরকম ভাবে আলোচনা করার তৌফিক দান করে। আজকে আমার ভিতরে এতটুকু মহব্বত আছে নবীর জন্য, আমার ভিতরে আগুন এমন ভাবে জ্বলতেছে, আমি আপনাদেরকে এভাবে আমি যদি দেখাইতে পারতাম আর কি, আমি হ্যাঁ লাশটারে দেখা আমি আমার চোখের সামনে বারবার আসতেছে, আমি তাকে বলতে পারতেছি না। ওই দিন মাহফিল করে যাওয়ার সময় গিয়া রাতের বেলা তারে আমার কাছে নিয়ে শোয়াই আছে, বুকের সাথে বুক লাগাইছে, লাগাই কইতাছি কি রে বাবা, তোর শরীরে শুধু আড্ডি দেখা যায়, এরকম তোর বইলে এরকম কেন? হ্যাঁ চোখের পানি ফালায় ফালায় কইতেছে, হুজুর আমার ভিতরে এমন একটা রোগ, আমি আমার মা বাবাকে বলি নাই, বললে তারা সহ্য করতে পারবে না। আজকে এই মুহূর্তে ছেলেটা আজকে অন্ধকার কবরে আছে, যে ছেলেটা গতকালও দুনিয়াতে ছিল, এমন সময় দুনিয়াতে ছিল। আমি আমার মনকে বোঝাতে পারি না, পারতেছি না। সুখে তুমি দুঃখে তুমি, তুমি যে বন্দনা। বলবো বাবা, বলবো বলবো বলবো। সুখে তুমি দুঃখে তুমি, তুমি যে বন্দনা। আমার সে বন্দনা থাকতে কেন গো আমায় মরণ হইল না রে, আমার মরণ হইল না রে, জানিলে না মেনা। স্বামী স্ত্রী একসাথে 20 বছর সংসার করলে, আমরা তো আর বিয়ে করছি না এখনো, যারা বিয়ে করছে হঠাৎ করে যদি স্বামীর রেখে স্ত্রী মারা যায়, স্ত্রী রেখে স্বামী মারা যায়, তখন বুঝে তার সাথীটা যে তার জন্য কতটুকু প্রয়োজন ছিল। একজন কাছের মানুষ যদি হঠাৎ করে বাড়িটা হালি হালি লাগে, দেখবেন বাড়ির মানুষ নাই, লোকটা নাই, দেখবেন অন্তরটা কেমন কেমন জানে লাগে, চিৎকার মেরে কোন ঠিক কিনা বলে। লোকমান বলে কালে জরে কইরাছে দংশনা দয়াল গো, জাহিদ বলে কালে যারে কইরাছে দংশনা। আরে মুর্শিদ প্রেমে জ্বললে কি আর গো আমার মরণ হইল না রে, আমার মরণ হইল না রে, জানিলে না মেনা। কাল সাপের ব্যথা ভালো লাগে, কিন্তু প্রেমিকের ব্যথা ভালো লাগে না। কথা কন্যা ঠিক কিনা? আমার নবী ডাক দেখো, ওই হাসান, যে হাসান আমার অনেক নিকটে, তুমি ওই হাসানকে তালাশ করো। প্রথম হাসান গিয়ে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন তালাশ করে গিয়া কো, ইয়া রাসূলুল্লাহ হাসান আনছি। আমার নবী কো না, এই হাসান না, আমি যে হাসানের কথা বলতেছি এটা অন্য হাসান।
আবার আনলেন, আমার নবী কো ই হাসান না। আবার আনলেন আরেকজনকে, আমার নবী কো ই হাসান না। তো প্রথম হাসান ভাবতেছে বারে বারে একজন একজন করে ধরে লইয়া যায় নবীর রওজায়, মোরাকাবাই করি, নবী কই হাসান না। আচ্ছা যাক, আজকে নবীকে জিজ্ঞাসা করবো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে হাসানের কথা বলতেছেন ওই হাসানের আব্বার নাম কি? আর চিল্লায় কইতে সুবহানাল্লাহ। আপনাদের মনোবাসনা কি আমি জানি না, আপনারা বলেন তো আমার নবী কি বলতে পারবে? সত্যি ওই হাসানের বাবার নাম আমার নবী বলতে পারবেন? ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া রাফা'না লাকা যিকরাক ইন্না আ'তাইনাকাল। বুঝলে বুঝ কথা, না বুঝলে একজন হাসানকে ধরে নিয়ে গেলেন। কষ্ট পাচ্ছেন? চলবে চলবে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, বলে দেন গো, বলে দেন, একজন হাসানকে আনলাম, দেখেন তো এই হাসান কিনা। আমার নবী বলে না না গো, এই হাসান না গো, এই হাসান না। ইয়া রাসূলুল্লাহ বলে দেন, আপনি যে হাসানের কথা বলছেন ওই হাসানের আব্বার নাম কি গো? আমার নবী বললেন ওই হাসানের আব্বার নাম হলো গো খাজা গিয়াসউদ্দিন। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আল্লাহু আকবার। মায়ার নবী, যদি প্রথম আপনি ওই হাসানের আব্বার নাম বলতেন আমার আর কষ্ট হতো না গো, অতি সহজে আমি বের করে ফেলতাম ওই হাসানকে। অত্যন্ত মহব্বতের আলোচনা, কঠিন, খেয়াল করে। এবার হাসান মুরাকাবা শেষ করে চলে গেলেন মদিনার ঘরে ঘরে, আস্তায় আস্তায় ঘুরে হাসানের তালাশে কোথায় পাওয়া যায় না। তালাশ করতে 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 এক জায়গায় যাইয়া দেখতেছে জান্নাতুল বাকির কবরস্থানের ভিতরে সেজদায় পড়ে পড়ে চোখের পানি ফালাইতে ফালাইতে গো এই দুই চোখের কিনারায় গা হয়ে গেছে চোখের পানি পড়তে পড়তে।
প্রথম হাসান বলে গো, তোমার নাম কি গো, তোমার নাম কি? ওই কবরের ভিতরে যে পড়ে আছে গো, তিনি ডেকে ডেকে বলেন, আমার নাম দিয়ে তোমার কাম কি? প্রথম হাসান বলে গো, আল্লাহর নবীর কসম, দয়া করে বলে দাও তোমার নাম কি? যদি নাম না বলবা কদম ছাড়বো না গো, কদম ছাড়বো না। দ্বিতীয় হাসান ডাক দিয়ে বললেন, নাম বলবো না, নাম বলবো না। প্রথম হাসান ডাক দিয়ে বলেন, তুমি বলতে হবে না, কিন্তু আমার নবী যে বলেছেন তোমার চেহারা দেখে বোঝা যায় তুমি হইলে আমার নবীর পছন্দনীয় ব্যক্তি হাসান। দ্বিতীয় হাসান ওই যে রওজার ভিতরে সেজদায় পড়েছে, রওজার ভিতরে পড়ে আছে। দ্বিতীয় হাসান ডাক দিয়া কয়, বাইরি তুমি কেন আমাকে প্রশ্ন করো গো? দয়া করে আপনার নাম বলেন। দ্বিতীয় জন ডাক দিয়া কয়, আমার নাম কিছু নয়, আমার নাম হাসান। তোমার বাবার নাম কি গো? আমার বাবার নাম হযরতে খাজা গিয়াসউদ্দিন। এই কথা বলতে দেরি, প্রথম হাসান দ্বিতীয় হাসানের কদমের ভিতরে জড়ায়া ধরলেন। ডাক দিয়া কই, তোমার দাম সাধারণ দাম নয়, তোমার দাম আমার নবীর জবান মোবারক ভিতর থেকে আওয়াজ এসেছে। এ দ্বিতীয় হাসান গো, চলো চলো তোমায় নিয়ে নবীর রোজায় যায়, নবীর রোজায় গিয়া মনে শীতল করি হায়, রোজায় যাইয়া যাইতে দেরি হয়, আমার নবী দেখা দিতে দেরি না। প্রথম হাসান ডেকে বলেন, ও গো নবীজি, আপনি বলেন ই হাসান আপনার পছন্দের ব্যক্তি, আমার নবীর চোখের পানি, দ্বিতীয় হাসানের চোখের পানি অজর নয়নে পড়ি। আমার নবী ডাক দিয়া কই, এই হাসানের জন্যই তো আমি নবী তোমারে বারবার বলতেছি। ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী গো, আমার নবী কয়, প্রথম হাসান তোমার সাথে আর কোনো কথা নাই, দ্বিতীয় হাসানকে কাছে এনে দাও গো, তার জনম বরিয়া একটু সিনার সাথে লাগাইয়া দে। দ্বিতীয় হাসানকে আমার নবী ডেকে ডেকে বললেন, ও দ্বিতীয় হাসান, সময় অনেক লম্বা করো না, সংক্ষিপ্ত করলাম। ও হাসান, তুমি মদিনার অলিতে গলিতে অনেক দিন ধরে ঘোরাফেরা করতেছো, তুমি মনে করতেছো আমি নবী কে যে ডাকো গো, আমি নবী বুঝি দেখি না। না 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 না, তুমি প্রতিটা কদমে কদমে মনে মনে কি কি চিন্তা ভাবনা করেছো, আমি নবীর রওজা মুবারক থেকে গো তোমার প্রতি সেকেন্ডে সেকেন্ডে খবর রেখেছি। দ্বিতীয় হাসান ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জীবনে দেখি নাই গো, কোনদিন দেখি নাই আপনি নবীকে। আমার নবী ডাক দিয়া কয়, হাসান রে, তোমার আর সময় নাই, মদিনায় ঘোরাঘুরি আর সময় নাই, এমন দেশে যেতে হবে গো যেই দেশে আমি নবীর কদম পড়ে নাই, যেই দেশে আমি নবী ইসলাম প্রচার করি নাই, যেই দেশে এখনো ইসলাম শব্দটা পৌঁছে নাই, যেই দেশে এখনো একত্বাবোধের ধর্মের প্রচার পৌঁছে নাই, এমন দেশে যেতে হবে গো যেই দেশে আমি নবী যাই নাই, কোনো আম্বিয়ায়ে কারাম যাই নাই। নাবালক হাসান, বয়স বেশি নয়, এক্সাম্পল 15 থেকে 20 বছর হবে। হাসান ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যে ইসলাম প্রচারের জন্য যাব, আমার তো কোনো আলেম নাই, আমার তো কোনো কালাম নাই, জ্ঞান নাই, বুদ্ধি নাই। আমার নবী ডাক দিয়া কয়, হাসান রে, তুমি একটু হা করো। ওই হাসান একটু হা করলেন। এই যুবকের দল হা করতে দেরি হয়, আমার নবীজি তুতু মুবারক দিলেন। হাসান তুতু মুবারক খাইতে দেরি হয়। হাসান ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম গো আমার প্রতিটা পশমের গোড়ায় গোড়ায় মারিফতের আলেম দ্বারা পরিপূর্ণ হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহর নবী বলে, তোমার কোন আলেম কালাম লাগবে না, তোমার সাথে দুইজন থাকবে, একজন হলো আমার দয়াময় আল্লাহ, আরেকজন হইল আমি রাহমাতাল লিল আলামিন। আপনারা আওয়াজ করে বলেন না, আমার নবী যার সাথে আছে তার কোনো ভয় আসেনি? কবরে ভয় আসেনি, হাসরে ভয় আসেনি, মিজানে ভয় আসেনি। আহা, জাহান্নামের গেটে যাকে পাওয়া যাইবে বাবা, চক্ষু মুবারকের পানি ঝরতে থাকিবে। উম্মতের দেওয়ানা নবী, উম্মতের দেওয়ানা নবী কাঁদতে থাকিবে। মন যদি দিতে হয় নবীকে দিও, বলেন ভালো যদি। আল্লাহর কসম, একটু জবানটা কইলা নবীর মহব্বতে। ভালো যদি বাসতে হয়, হায় হায় মন যদি দিতে হয়, নবী তারানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, নবী নবী বাঁচানেওয়ালা, পানির চেয়ে অধিক প্রিয়, পানির চেয়ে অধিক প্রিয় নবীকে জানো মন। মাশাআল্লাহ। আহা, ভালো যদি বাঁচতে হয়, আহা, পুলসিরাতের গেটে যাকে পাওয়া যাইবে, আব্বুজি চক্ষু মোবারকের পানি ঝরতে থাকিবে। জাহান্নামের গেটে তোমার আব্বাকে পাইবা না, পুলসিরাতের পারে তোমার বাবাকে পাইবা না। এ বাবা রে বাবা, আমি লোকমান হোসেন বিজয়নগরী, আমার বাজান, আমার ভাই জাহিদ, সুন্নি ওলামায়ে কেরাম কেন নবী নবী করে জানেননি? কারণ আমার নবী এমন একটা টাইমে থাকবে, ওই জাহান্নামের গেটে থাকবে, যখন উম্মত জাহান্নামের গেটে যাবে, আমার নবী বলবে, এটা কি আর কার উম্মত, কার উম্মত? ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের এক দল। আমার নবী বলবে, এই ফেরেশতা কেন আমার উম্মতকে জাহান্নামে নিয়ে যায়? ফেরেশতা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের গুনাহ বেশি, নেক কম। আমার নবী কয়, মানি না, মানি না, মানি না, এটা আমি মানি না। আমার সামনে আবার পাল্লা দিয়া, মিজানের পাল্লা দিয়া নেক নেক এবং গুনাহ মাপামাপি করো। যেই মাত্র আমার আল্লাহ ডাক দিয়া কইব, ফেরেশতা রে, তোরা রে ব্যারিকেড দিল কেডা? ফেরেশতারা কইব, আল্লাহ গো, এটা এমন একজন ব্যক্তি যিনি হলো রাহমাতাল লিল আলামিন। কি বলে? কই বিলে এই যে নেক নেক এবং গুনাহ যে মাপ দেওয়া হয়েছে এটা নাকি হয় নাই, আমার বন্ধুর সামনে আবার দাও। এই যুবকের দল যে মাত্র উম্মত সামনে থাকবে, মিজানের পাল্লা সামনে, আমার নবী থাকবে পাশে, যেই মাত্র মাপ দেওয়া হবে গুনার পাল্লাটা বাড়ি, আমার নবী পকেট থেকে এবং কি অন্যত্র কোন এক জায়গা থেকে একটা কাগজ বের করে নেকের পাল্লায় দিতে দেরি হবে, গুনার পাল্লাটা কমে নেকের পাল্লাটা বাড়ি হয়ে যাবে। ওই ব্যক্তির নাম রাহমাতাল্লিল। এই জন্য জাহান্নামের গেটে যাকে পাওয়া যাইবে বাবা। আচ্ছা, যে নবী জাহান্নামের গেটে থাকবো, জান্নাত ফুলসিরাতের ফুলে থাকবো, ওই নবীর কি একটু মিলাদ কিয়াম করলে গুনাহ হবে? নবীকে যদি একবার ইয়া নবী সালাম আলাইকুম বলি গুনাহ হবে? আজকে অনেক উলামায়ে কেরাম বলে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেওয়া যাবে না, অথচ আমার আল্লাহ বলে লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। ও নবী, আপনি জানায়া দেন আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ইয়া মোহাম্মদ বলে যেন মানুষে না ডাকে, আপনি জানায়া দেন মানুষ যেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ বলে ডাক দেয়। আল্লাহ শিক্ষা দেয়। আরে আমার সাবজেক্ট এটা না, অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্ত করে ফেললাম। আমার নবীকে তোমাকে দুইটা এলেম দেব, একটা হচ্ছে আল্লাহ আর একটা হচ্ছে রাসূল। দুইটা এলেম নিয়ে তুমি ওই পূর্ব ভারতের দিকে যাও ইসলাম প্রচার করার জন্য। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। না না, এটা মানি না, আরো চিল্লাই কইতে আল্লাহু আকবার, আরো জোরে কইতে ইয়া রাসূলুল্লাহ। কষ্ট হইতাছে আব্বা, বাজান কষ্ট হইতাছে বাজান। ইসলাম প্রচারের জন্য ভারতবর্ষে ঢুকে গেলেন, ইসলামের বাণী দেওয়ার জন্য ভারতবর্ষে ঢুকে গেলেন। ওই হাসান প্রথম যাইয়া ইসলামের প্রচার কোথায় করবে? একটা গরুর গোয়াল ঘর নাকি রাখাল, যে গরু রাখে তাকে কি বলে? রাখালের ঘরে। যে ঘরে রাখাল থাকে গরুও থাকে, ওই ঘরের ভিতরে যায় হাসান আমার আল্লাহ আল্লাহ নামে জিকির শুরু করে দিল।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যেই দিনই জীবন বীণা বাজিবে, আল্লাহু আকবার। যেই দিনে জীবন বীণা বাজিবে, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ। বাজান, আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে। তোমাকে দেখি না, নবীকে চিনি না, ঈমান এনেছি তবুও। তোমাকে চিনি না, নবীকে জানি না, ঈমান এনেছি তবুও। সেই ওসিলায় রহমত দয়া বিলাও। আল্লাহু আকবার। সেই ওসিলা রহমত দয়া বিলাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। রাখালের ঘরে যায়া যায়া আল্লাহ আল্লাহ জিকির করে। ও বন্ধুরে, যেই মাত্র আল্লাহ আল্লাহ জিকির করে, হাসানের জিকির শুনিয়া গরুগুলাও আমার আল্লাহর জিকির শুরু করে দিল। এ বন্ধুরে, গরুগুলা তো আওয়াজ কিছু বোঝে না, আল্লাহ আল্লাহ জিকির করে, কিন্তু মানুষগুলা তো অনেক কিছুই বোঝে, এরপরও আল্লাহ আল্লাহ জিকির করে না। কয়েকজন রাখাল মিলা কো বন্ডর ঘরের বন্ডর বাড়ি কয়, আল্লাহ আবার কেডা? আমরা গাছের পূজা করি, আগুনের পূজা করি, এই ভণ্ড কোত্থেকে আইছে? হে আল্লাহ আল্লাহ জিকির করে, এর জিকিরের তালে তালে আমাদের গরুগুলার জবান দিয়েও আল্লাহ জিকির বের হয়ে যাচ্ছে। বাড়ি কোথায়? হাসানকে প্রশ্ন।